নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে কাঁচা আলু দিয়ে দারুণ স্বাদের মুচমুচে একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলি আপনারা একদিন খেলে বারবার বানিয়ে খাবেন। খেতে ভীষণ মজাদার হয়। সসের সঙ্গে বা যে কোনো চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর রেসিপিটি দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দুটো কাঁচা আলু নিয়ে নিলাম। এখন ছোট সাইজের গ্রেটারটা দিয়ে আলুগুলিকে গ্রেট করে নিতে হবে। আর যখন আলুগুলি গ্রেট করবেন তখন একটা বাটির উপর জল রেখে জলের উপর গ্রেটটা করবেন, তাহলে আর আলুগুলি কালো হয়ে যাবে না। এখন আলুগুলিকে 2 থেকে 3 বার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর আলুগুলি কতটা চিকন হয়েছে এটা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। এই কাপটা মেপেই 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। সেম কাপ মেপে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু বেসন আর সুজি দেবেন সেম কাপ মেপে 2 কাপ দিয়ে দেবেন জল। এখন একটা হ্যান্ডউইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব অল্প কিছু আস্ত জিরে, 1 চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর অল্প কিছু কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখন ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারটা কতটুকু পাতলা রাখবেন সেটা আপনারা দেখিয়ে বুঝতে পেরেছেন। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে 1 চামচ তেল দিয়ে দিলাম, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম আর অল্প একটু রাই দিয়ে দিলাম। এখন ভালো করে একটু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আলুর ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ডো তৈরি হচ্ছে। দেখুন, নাড়তে নাড়তে একদম সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। আবারও 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে। এখন একটা থালার মধ্যে নামিয়ে নেব। একটা থালা নিয়ে নিলাম। থালার মধ্যে অল্প একটু তেল গ্রিস করে নিচ্ছি, তাহলে ডোটা দেবার পর খুব সহজেই কিন্তু থালাটা থেকে উঠে যাবে। এখন ডোটাকে একটু চৌকো করে শেপ দিয়ে দেব। এইভাবে চৌকো একটা শেপ দিয়ে দিলাম। এখন আধ ঘন্টা রেখে দেব ঠান্ডা হবার জন্য। ততক্ষণে ডোটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এখন আপনাদেরকে আধ ঘন্টা পর দেখাচ্ছি। একটা চাকু দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি, এখন এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। এক একটা পিস তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভেজে নেব।
তাহলে কিন্তু নাস্তাগুলি খুবই মুচমুচে তৈরি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। দেখুন, আরও দুটো নাস্তা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই নাস্তাগুলি ভাজতে 5 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। যখন এইরকম কালার চলে আসবে তখনই এক এক করে নাস্তাগুলি নামিয়ে নেবেন। বন্ধুরা, আপনাদের কাছে নাস্তার রেসিপিটি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইভাবে নাস্তাগুলি তৈরি করে সন্ধ্যাবেলায় চায়ের সঙ্গে বা সসের সঙ্গে পরিবেশন করতে পারেন, সবাই খেয়ে খুব খুশি হবে। খেতে এতটা ভালো লাগে যে একদিন তৈরি না করলে বুঝতে পারবেন না। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।